সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক, আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকে নতুন একটি প্রতিবেদন। দর্শক, আমি আজকে আপনাদের মাঝে যে প্রতিবেদনটা নিয়ে আসছি এটা একটা নতুন, একদম নতুন একটা জাত মুরগি নিয়ে। এই মুরগির যাত্রা হচ্ছে গিয়ে অস্ট্রালর্প মুরগি, এটা জাপানি জাত। এটি গিয়াসউদ্দিন ভাই পরীক্ষামূলকভাবে তার খামারে কিছু ইন্ডিয়া থেকে কিছু ডিম সংগ্রহ করেন, ডিমগুলো সংগ্রহ করে তার ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চাগুলো ফুটান, বাচ্চাগুলো ফুটে এখন তার এই মুরগির বয়সগুলো তিন মাস। তো আপনারা আমার পিছনে যে ঘরটা দেখতেছেন, তিনি এই ঘরের মধ্যে অস্ট্রালর্প মুরগিগুলো রাখছেন। তার এই ঘরে এখন চারশো পিস মুরগি আছে। তিনি চারশো বিয়াল্লিশ পিস বাচ্চা ফুটাইছিলেন। বিয়াল্লিশ পিস বাচ্চা বোর্ডিংয়ের সময় এই অনেক কারণে মারা গেছে। এখন চারশো পিস বাচ্চা আছে। তো তিনি এই বাচ্চাটি কি লালন পালন কিভাবে লালন পালন করতেছেন আর এই যাত্রা যদি মানে বাণিজ্যিকভাবে কিভাবে ছড়িয়ে দেওয়া যায় সেই পরিকল্পনা করতেছেন। তো তিনি কিভাবে এটা লালন পালন করতেছেন বা খাবার দাবার কি দিতেছেন সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা তার খামারটা ঘুরে দেখি, ঘুরে এসে খামারের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই। দর্শক, আমি এখন কথা বলবো গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে। তিনি অস্ট্রালর্প এই যাত্রা কিভাবে কোথা থেকে সংগ্রহ করেছেন, কিভাবে তিনি যাত্রা নিয়ে এসেছেন সে বিষয়ে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই, কেমন আছেন?
জি ভাই, ভালো ভালো আছেন।
তো আলহামদুলিল্লাহ ভালো। তো গিয়াসউদ্দিন ভাই, আমরা তো আগে আরো অনেকবার আসছি আপনার এখানে, অনেক সময় ভিডিও করছি যে কোয়েল পাখি দেখলাম, দেশি মুরগি দেখলাম, তিতির পাখি দেখলাম। তো আজকে এসে দেখলাম আপনি একদম নতুন জাতের একটা কালো একটা এটাকে যা বলে অস্ট্রালর্প মুরগি, এটা নিয়ে আসছেন। এটা কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা আমরা আপনার আসলে এটা অনলাইনের মাধ্যমে আমরা দু চারজন খামারি বাংলাদেশে আনছি। এটা এখন মোটামুটি ভাবে এটা বয়স তিন মাস হয়েছে গাল্লা দিলে। এখন আমাদের পরীক্ষা পলম একটু বাকি আছে, আমরা এটার পরীক্ষা চালাইতেছি এখন।
মানে আপনি এই খামারটা মানে অস্ট্রালক যে মুরগিটা আনবো এটা পরীক্ষামূলকভাবে আপনি শুরু করছেন, যদি লাভবানের সম্ভাবনা হয় তা ভালো হয় তাহলে আপনার বাণিজ্যিকভাবে করার চেষ্টা করতেছেন।
না, আমরা আগে চেষ্টা আবার চেক করবো। বাংলাদেশে আসলে কারো কাছে এখনো কেমন ভাবে কোনো এখনো কারো কাছে নাই, লেকিন যে মানুষের যদি প্রতারণার শিকার হয় তাহলে সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। লেকিন আমরা এখনো বলবো এটা আমরা এখনো পরীক্ষা করা শেষ হয়নি। আমরা পরীক্ষা শেষ হইলে আমরা ওই সময় আমরা বাণিজ্যিকভাবে করার চেষ্টা করবো এবং কি দশজন আমরা ওই সময় বলে দিব বলে হবে এটা করতে পারেন, ডিমের জন্য করতে পারেন, মাংসের জন্য করতে পারেন, ওই সময় আমরা বলবো। এখন আমরা কোনো কিছু বলতে পারতেছি না এটা নিয়ে এখন।
যাক, আপনার কাছে তো এই মুরগাটা একবারই নতুন, মাত্র তিন মাস হয়েছে আ- আনছেন আপনি। বাংলাদেশের আর কোথাও কি এটা মানে প্রভাবটা কিরকম, মানে আরো কি বিস্তার মানে বিশদ আকারের খামার আছে কিনা?
না, বাংলাদেশে আসলে এখনো এটার বিশাল আকারে কেউ খামার করতে পারে না, এখন এখনো হয় নাই। লেকিন আসলে সবাই মানে দুই চার পাঁচ জনে যারা আমরা আনছি এখন পরীক্ষামূলক চলতেছে, পরীক্ষামূলক চলবো এবং পরীক্ষা শেষ হলে মোটামুটি সবার থেকে রেজাল্ট পাইবো। আর যদি মনে করেন কেউ অন্যভাবে কেউ কোনো আসলে প্রতারণা স্বীকার করে মানুষের ঠকানোর চেষ্টা করে, আসলে সবার জন্যই ভালো হইব, সজাগ থাকে না এবং কি জাস্টিফাই করে লইন। কিন্তু আমরা যেহেতু জানি এটা বাংলাদেশে এখনো তেমন বাণিজ্যিকভাবে শুরু হয় নাই, তাহলে আসলে শুরু করবো আর আমাদের সময় আছে, আমরা আরো দুই মাস সময় আছে, দুই মাস পরে আমাদের আমরা রেজাল্টটা মানুষের দিতে পারবো।
তো এটা একদম দেখতেছি কালো, মানে একদম কালো, চোখ কালো, গায়ের রং কালো, পা শুদ্ধ কালো। এটা কাদাকনাথের মতো দেখা যায়, কিন্তু এটা চটি কাদাকনাথের চটিটা লাল, এটা চটিটা লাল। এটা কি ওইটার একটা কোনো জাত নাকি এটা অরিজিনালি একবার অস্ট্র আলাদা একটা জাত?
না, এটা আসলে আপনার ইয়া না, এটা ওই এই জাত না, এখন অরিজিনাল ভাবে আসলে এটা মূলত আমাদের আপনার এটা একটা ভালো একটা বীজ, ভালো একটা জাত, দেশির মতো মশলা দিলে আপনার খাওয়াতে পুষ্টিতে সব দিকে মোটামুটি ইনশাল্লাহ আশা করি ভালো হবে, ডিমও ভালো হবে। লেকিন আমরা তো আসলে একবারে আপনি বলতেছি এমন এমন একটা সুন্দর বীজ বা ভালো লাগে দেখতে, অনেক আকর্ষণীয়, লেকিন আমরা চাইতেছি যতক্ষণ তো জাস্টিফাই না হবে ততক্ষণ তো আমরা এটা নিয়ে কোনো মন্তব্য করতে পারবো না।
তা এটা তো আপনি পরীক্ষামূলক করতেছেন তিন মাসে, তো আপনি তিন মাসের বয়সে এটার গুরুত্ব দেখলাম ভালোই হইতেছে, ভালোই হয়েছে। তো এটার সম্বন্ধে আপনি কি বিস্তারিত জানেন কিনা যে কত মাস বয়সে ডিম দেয় বা কতদিনে এটা প্রাপ্তবয়স্ক হয়?
না, এটা আসলে ডিম আসে পাঁচ মাসের আগে ডিম আসে, পাঁচ মাসের আগে ডিম আসবে এটা। আর আপনার ডিম আসার যে ব্যাপারটা, এটা ভালো একটা পড়াশোনা আমাদের বলা হয়েছিল যে আপনার এক না দুই বছর ডিম পারবো, বা আপনার যদি মাংসের জন্য করা মাংসের জন্য খুব ভালো হবে। তো এর জন্যই আমরা আসলে এটা কোনো মন্তব্য করতে চাই না। এখন আমরা যখন আসলে পরীক্ষামূলক তাদের একটা বললো, আমরা আপনার কাছে বললাম এটা জিনিসটা তো আসলে দশজন জানলো খারাপ দেওয়া যায়, তো আমরা এই যেগুলো আমরা পরীক্ষা শেষ হোক তখন আমরা আসলে এটা নিয়ে মন্তব্য করবো।
তো এখন আপনারা তো পরীক্ষামূলকভাবে এটা চালু করে রাখছেন, তো আহ, আসলে এটা সম্বন্ধে বিস্তারিত তেমন জানেন না। তো এটা কি মানে এই বীজটা এই বীজটা উদ্ভাবন হয়েছে কোথায়?
এটা আপনার আমরা যতটুকু জানি বীজটা উৎপাদন হয়েছে অস্ট্রেলিয়া থেকে, আপনার অস্ট্রেলিয়া থেকে ওটা বীজটা উৎপাদন হয়েছে।
হ্যাঁ, বাংলাদেশে এটা কি কার মাধ্যমে বাংলাদেশে আনা হয়েছে ওইটা কি জানেন?
এটা আমরা আপনার ডিম আনাইছিলাম, আমরা ডিম আনাইছিলাম, ডিমের আনার পরে আমরা ডিম আনাইছি আপনার ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে ডিমটা আনার পরে এরপরে আমরা এনে নিজে না ডিম ফুটাইছি।
আপনি নিজে ফুটাইছেন নাকি আপনার বাচ্চা ক্রয় করে আনছেন?
না, আমরা তো হাজার হাজার ফুটাইতে পারি দৈনিক, আমার কোনো ফুটাইছি।
আপনি ডিম কিনেন না, আপনি নিজেই ফুটাইছেন।
আচ্ছা, তো আপনারা এগুলো তো ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, তো পার পিস ডিম আপনারা কেমন কত টাকা করে সংগ্রহ করছেন?
ডিম পার পিস ডিম নিছিল আমার থেকে আসলে বিশ টাকা পিস নিছিল আমার থেকে, বিশ টাকা নিছিল, খরচ টরচ হলে আপনার ডিম তিরিশ টাকা পড়ছিল আর কি।
প্রতি পিস ডিম বিশ টাকা করে। এতদিন তো আপনি তিন মাস হয়ে গেছে লালন পালন করতেছেন, আপনার এখানে এখন কত পিস আছে?
আমাদের মাল আছে আপনার মোটামুটি ভাবে আপনার চারশো। আমরা আপনার মাল এখন মোটামুটি ভাবে এখনো কোনো সমস্যা হয় না, দিলে ভালো আছে ইনশাল্লাহ, আশা করি ভালো থাকবে।
চারশো মাল আছে এখন। তো আপনি মানে চারশো ফুটাইছিলেন কত পিস?
উঠাইছিলাম আপনার চারশো বিয়াল্লিশ পিস,
চারশো বিয়াল্লিশ পিস ফুটাইছিলেন, আর বিয়াল্লিশ পিস কি মারা গেছে?
যে ওইটি এমনি এমনি বোর্ডিং এইভাবে এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আর কি।
তো এই মুরগিটার সাধারণত রোগবালাই ক্ষমতাটা কিরকম, বা রোগবালাই কি কি রোগ হতে পারে?
রোগ বেলায় তো মাশাআল্লাহ দেখা যাচ্ছে আপনার এমনি আসলে অনেক মানে অনেক গোদ ভালো, বাচ্চা মুরগার অনেক গোদ ভালো, অনেক সিস্টেম ভালো। এখন বাকিটা আল্লাহ পাক রাব্বুল আলামিন জানে, আর বাকিটা আমরা মনে করেন আমাদের আসলে প্রশিক্ষণের উপর নির্ভর করবো জিনিসটা কতটুকু আমাদের ফল দেয়।
কালার তো কালো ঠিক আছে, কিন্তু সেম দেখতে কিন্তু এটি দেশি মুরগির মতোই আমার কাছে মনে হচ্ছে। দেশি যে মুরগি যেরকম, এগুলো এই পা পাও খাটো খাটো সোনালির মতো, এমন পাও লম্বা না, সেম দেশি মুরগির মতোই মনে হচ্ছে। তো এটা কি ছাড়া অবস্থায় লালন পালন করা যাবে কিনা?
সারা অবস্থা লালন পালন করা যাবে, লেকিন আমরা তো প্রথম জাস্টিফাই করতেছি পরীক্ষামূলক, আমরা আসলে এখন রিস্ক নিতে চাই না।
রিস্ক নিতে চান না, মানে এটা দামি একটা মুরগি, এই কারণে আপনার বাইরে ছাড়তে ছাড়তে সাহস পাচ্ছেন না।
না না না, আমরা আসলে এটা নিয়ে অনেক কষ্ট পড়ে গেছে বা অনেক ইয়ে হয়ে গেছে, আমরা এটা নিয়ে রিস্ক নিতে চাই না। আল্লাহ পাকরা যদি ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহর কাছে কামনা করি।
আপনারা আসলে এটা মানে লালন পালন যাত্রা উদ্ভাবন করার জন্য, যা বৃদ্ধি করার জন্য, যা বাংলাদেশের মানুষ যাতে এটা করতে পারে বা আপনারা যাতে হিউজ পরিমাণের মানুষকে দিতে পারেন, ওই কারণে এটা আপনারা নিয়ে আসছেন।
না, এটাতে দুইটা জিনিস প্লাস পয়েন্ট মনে করতেছি ইনশাল্লাহ, দেখা যাক আল্লাহ ভরসা। আপনি যদি এটা উৎপাদন করা যায়, ঠিক মতো পরিচালনা করতে পারে, সবকিছু ঠিক থাকে, আশা করি ইনশাল্লাহ এটা থেকে আপনার মাংস এবং ডিম দুটোটাই আদায় করা যাবে, মাংস এবং ডিম দুটোটাতে আদায় করা যাবে এটা থেকে। তো যদি হয় আর কি, আল্লাহ পাক আমার দিকে আমাদের দিকে চায়।
তো মাংস এবং ডিমের জন্য দুটোর জন্য এটা পালন করা যাবে। এখন তো আপনি মানে নতুন একবার এটা সম্বন্ধে কিছুই মানে এটার লাভ বেনিফিট বা এই সম্বন্ধে কিছুই জানেন না, খালি আপনি শুরু করছেন। যদি বাণিজ্যিক মানে এটাতে আপনি সফল হতে পারেন, তাহলে আমি মনে করি যে আমাদের বাংলাদেশের বা আমাদের এলাকার মানুষও এটা থেকে অনেক উপকৃত হবে, যে এটা নতুন একটা জাত আসবে। দেশি মুরগি তো এখন প্রায় মানে প্রায়ই বিলুপ্তির পথে, কিছু এখন আবার কিছু খামার হয়েছে বিধায় এখন দেশি মুরগিটা পাওয়া যাইতেছে। দেখেন আমি দুই তিন বছর আগে কিন্তু দেশি মুরগিটা যার যার বাড়িতে দুইটা তিনটা এরকম পাওয়া যেত, কেউ বিক্রি করতো না, তারা নিজেরটা নিজেরাই খেয়ে ফেলতো। তো আপনার মাধ্যমে অনেকে এখন দেশি মুরগি এখন পাইতেছে, তো এটাও হয়তো বা আপনাদের মাধ্যমে পাবে, সেটাই আমি আশা রাখি। তো এটার আপনার যেই মানে এটা নিয়ে আপনার ভবিষ্যতের যে পরিকল্পনাটা আছে, ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা একটা কথা মানুষের বলবো, আসলে কোনোভাবে প্রতারণার শিকার হইয়েন না, যেহেতু আপনার জিনিসটা নতুন। এখন আমাদের আমরা কিন্তু মোটামুটি ভাবে আধুনিক জগৎ খামারে আছি ইনশাল্লাহ, আল্লাহ দিলে আপনাদের দোয়া খামারও মাশাআল্লাহ দিলে অনেক বড়। তো একটা কথা বলবো, আমরা যেহেতু জাস্টিফাই এখন শেষ হয় নাই, আপনারা এটা আসলে প্রতারণার শিকার হনো যায় না, কে লেগে আপনার এটা যখন আমরা জাস্টিফাই শেষ হবে আমরাই বলবো আপনি নেওয়ার জন্য।
আর কোনো আপনার সেম বাচ্চা আছে সোনালির বাচ্চা সেম কালো, তো বাচ্চা আপনার যখন নেওয়ার পরে এক মাস পরে পনেরো দিন পরে দেড় মাস পরে রং বাড়িব, তখন আপনি বুঝতেন না এটা অস্ট্রালপ না সোনালি। আমরা নতুন হলে আমরা যেহেতু নিজে ডিমের নিজে ফুটে লইছি, আমাদের একটা শিউর আছে আমরা এটা বীজটা আমরা সঠিক পাইছি। মানে আপনারা একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরলে তাহলে মোটামুটি আপনারা আসলে এটাতে উপকৃত হইবেন আর কি। আমরা জানি যেটা সব সবাই সজাগ থাকেন এবং প্রতারণার শিকার থেকে বেঁচে থাকেন।
যাক, অনেকে তো মানে এখন এটা নতুন যেহেতু আসছে, অনেকে চাইবে মানে সোনালি বইলা যে আসে আমার কাছে অস্ট্রালক আছে, আপনারা এসে নিয়ে যান, তো নিয়ে যে বিপদে পড়বে, সে তাদের জন্য আপনার এই পরামর্শ যে প্রতারণা যাতে তারা না পড়ে, তারা দেখে শুনে বুঝে যাতে মানে মুরগাটা নিয়ে যায়।
জি, এটাই আমার সবার জন্য মানে বলার কি আর কোনো কিছু বলার নাই।
তো ঠিক আছে গিয়াসউদ্দিন ভাই, আমরা আশা করি আপনি যেহেতু পরীক্ষামূলক দিয়েছেন, আপনি বাণিজ্যিকভাবে শুরু করেন, দেশের মানুষের চাহিদা পূরণ করেন, সে পর্যন্ত আপনি ভালো থাকবেন। ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।